বিপ্লবী বটুকেশ্বর দত্তের একশো পনেরোতম জন্মদিবসে বটুকেশ্বর দত্তের মূর্তিতে মালা দিয়ে সূচনা হলো সোমবার বটুকেশ্বর দত্তের মেলা। উদ্বোধন করলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী। বিপ্লবী বটুকেশ্বর দত্তের বাড়ি সংরক্ষণ এবং বোয়াইচণ্ডী রেল স্টেশন বিপ্লবী নামে করার দাবি উঠল এলাকাবাসীদের তরফ থেকে। বিপ্লবী বটুকেশ্বর দত্ত, যার জন্মস্থান খণ্ডঘোষের ওয়ারী গ্রামে, এইখানে বহু স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতার সময় আত্মগোপন করেছিলেন। ভারতবর্ষের স্বাধীনতা কয়েক বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত বটুকেশ্বর দত্তকে সেরকম স্বীকৃতি দেয়নি কেন্দ্রীয় সরকার। সেই কারণে এলাকার বাসিন্দারা নিজেরাই একটি কমিটি গঠন করে সেই কমিটির উদ্যোগে হয় নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা করার জন্য। বটুকেশ্বর দত্তের একশো পনেরোতম জন্মদিনে আজ বটুকেশ্বর দত্তের মূর্তিতে পূর্ব বর্ধমানের জেলাশাসক মালা দিয়ে সূচনা করে এই অনুষ্ঠানের। জেলাশাসক আয়েশা রানী জানান, তার এই জন্মভিটে সংরক্ষণের জন্য তিনি যথাসাধ্য চেষ্টা করবেন। এলাকার গবেষক এবং এলাকাবাসীদের দাবি, বিপ্লবী বটুকেশ্বর দত্তের নামে বোয়াইচণ্ডী রেল স্টেশনটির নামকরণ হোক। সর্বাঙ্গিক এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে সকলের সঙ্গে সহযোগিতা করেন ওয়ারী উচ্চ বিদ্যালয় এবং ওয়ারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
এই কাজগুলো অলরেডি টেক আপ করা হয়েছে, আমরা এই কাজগুলো শেষ করে দেবো।
এই খণ্ডঘোষ আহ, বাসিন্দাদের একটা দাবি আছে যে বোয়াইচণ্ডী স্টেশন দীর্ঘদিন ধরে আছে, সেই বয়চন বোয়াইচণ্ডী স্টেশনটি এই বীর বিপ্লবীর নামে করা হোক, একটা দাবি তুলছে।
কোনো প্রপোজাল এলে আমরা উচ্চ পর্যায়ে এগুলো পাঠিয়ে দেবো।
ম্যাডাম এলেন এখানে, দেখলেন, ঘুরে দেখলেন, বিপ্লবীর বসত ভিটাও দেখলেন, কেমন লাগলো, কি বলবেন?
তো গিয়ে খুব এখানে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। এই এই এগুলো মানে আমাদের আরো সংরক্ষণ করে রাখা এবং নতুন প্রজন্মের কাছে তুলে দেওয়া খুব দরকার আছে। এগুলো নিয়ে আমরা আরো প্রশাসন কাজ করব।
Thank you.
হ্যাঁ, এটা আমাদের গর্বের ব্যাপার। আমাদের যেমন এই ঐতিহাসিক একটা ভূমিতে এবং বটুকেশ্বর দত্তের জন্মস্থানে আমরা যেমন আজকে তার একশো পনেরোতম জন্মদিন পালন করলাম, আপনাদের সাংবাদিকদের থেকেও নিশ্চয়ই আপনারা এটাও গর্ব অনুভব করছেন যে আমরা আজকে আমাদের সংবাদ মাধ্যমে এই বিষয়টাকে তুলে ধরতে পারছি। একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে ইতিহাস তারা সৃষ্টি করে গেছেন সেই ইতিহাসের সেই মাটিতে এখানে প্রতিটি ধুলি কণাই পবিত্র এবং সেটাকে স্মরণ করে, সেই ঐতিহ্যকে স্মরণ করে আমাদের এই এলাকার নাগরিক হিসেবে আমাদের একটা দায়বদ্ধতা আছে।
এগুলো পুরো হাতে ঢুকছে।
এই দায়বদ্ধতা আমরা অল্প বিস্তর পালন করতে পারছি এবং যতদিন বেঁচে থাকবো এর সঙ্গে যুক্ত থাকবো, এরকম একটা অঙ্গীকার এই ভূমিতে এসে আমরা করছি।
যেটা বারবারই এলাকার মানুষ গতবারও দেখেছে এবং এখনো দেখছি, বোয়াইচণ্ডী বর্ধমান রেল স্টেশনটা বটুকেশ্বর দত্তের নামে করা হোক এমন দাবি উঠেছিল, যদিও তা কার্যকর হয়নি, বাস্তবায়িত হয়নি। যেটা দাবি উঠছে তারপরে যে বোয়াইচণ্ডী রেল স্টেশনকে বটুকেশ্বর দত্তের নামে করা হোক। স্যার, ইতিহাস সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, সেটা যতটা শুনেছি, আসলে বর্ধমানের নামকরণটা নিয়ে আমাদের একটা প্রচলিত ধারণা আছে, সেটা হচ্ছে মহাবীর বর্ধমান, সেই নাম থেকে। স্বাভাবিকভাবেই যারা জৈন ধর্ম সম্প্রদায়ের তারা বর্ধমান নামটা চেঞ্জ করতে চাইবে না, কিন্তু বর্ধমান নামটার অন্য আরো ইতিহাস আছে, আমরা সেটাও পেয়েছি। এবার সেই যে দাবিটা, কারণ বর্ধমানে নেমে তারা যখন চান্নার আশ্রমে গিয়েছিলেন এবং সেটা রাত থেকে ভোরের মধ্যে গিয়েছিলেন, কারণ সবসময় তো তাদেরকে আড়ালে থাকতে হতো, তো সেখান থেকে তারা এসেছিলেন আমাদের এই দামোদর পার হয়ে আড়াড্যাং খেজুরঘাটির মধ্যেখান দিয়ে। এখানে জানেন যে আড়াডাঙ্গে বটুকেশ্বর দত্ত একটা সেতু আছে, সেদিকে তারা ওইদিকে পারও হয়েছিলেন। তো এখানে এসেছিলেন। আর ওই সামনে আমরা যে পুরনো বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এখানে তারা আত্মগোপন করেছিলেন। যাওয়ার সময় যখন থানাতে খবর এসে গিয়েছিল, সেই সময় যখন দেখলো এখানে থাকাটা আর আমাদের পক্ষে ঠিক হচ্ছে না, তখন ওই বাড়ির দুই সন্তান যারা অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন, তারা গরুর গাড়ি করে, আপনারা জানেন এই এলাকায় ছদ্রি ব্যবহার করা হতো, মানে বিশেষ করে যখন মেয়েরা যেত, তো সেই ছদ্রি ব্যবহার করে সেখানে তারা দুই ভাই দায়িত্ব নিয়ে তাদেরকে মেয়েদের পোশাকে আহ বোয়াইচণ্ডীতে পৌঁছে দিয়েছে। এবং এই বোয়াইচণ্ডী থেকে তারা পরবর্তীকালে আবার পৌঁছে গেছিলেন দূরে। তো এই বোয়াইচণ্ডী স্টেশনের নামকরণের ক্ষেত্রে একটা বাধা যে আসবে না তা নয়। আমি যেমন বর্ধমানের ক্ষেত্রটা বললাম, সেখানে ওখানে তো চণ্ডী মা, মানে অরণ্যানী দেবী চণ্ডী, সেখানে হয়তো একটা আপত্তি আসতে পারে। তো তবুও এলাকার এই স্বাধীনতা সংগ্রামী, অন্যতম সেরা একজন স্বাধীনতা সংগ্রামী, আমরা জানি যে দক্ষিণ দামোদর অনেক সংগ্রামীদের জন্ম দিয়েছে, তার নামে নামকরণের একটা প্রচেষ্টা অবশ্যই চলবে। এবং রেল দপ্তরকে আমাদের জেলা শাসকের মাধ্যমে তিনি ম্যাডাম অনেকটাই আমাদেরকে সাহায্য করবেন এরকম বলেওছেন, তো তার মাধ্যমে আমরা অবশ্যই এটা দাবি করব। তো আগামী দিনে হয় বর্ধমান না হয় বোয়াইচণ্ডী, যদি বটুকেশ্বর দত্তের নামে স্টেশন হয় তাহলে তো আমরা এলাকাবাসী হিসেবে নিশ্চয়ই গর্ব।
তিনি উত্তরীয় পড়াচ্ছেন আমাদের পূর্ব বর্ধমানের জেলা শাসক, আজকের অনুষ্ঠানের যিনি উদ্বোধক প্রধান।
Bureau report, U Bangla T V, Bardhaman. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।